নিরিবিলি পরিবেশে আমরা হঠাৎ করে মনে হলো আমরা দেশীয় পরিবেশে প্রবাসে বসে কাজির জাউ খাবো।
আজকে
খোলা আকাশের নিচে বসে আসলে দেশীয় খাবারগুলো খেতে অনেক মজা। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে মনে হলো যে আমরা খোলা আকাশের নিচে বসে কাজির জাউ খাবো। দেশে আসলে এই জিনিসগুলো খুব মিস করি, সেজন্য আমরা সেই প্রিপারেশন নিয়ে চলে আসলাম খোলা আকাশের নিচে। এখানে পেঁয়াজু আছে, এখানে চাপা শুটকি ভর্তা আছে, এটা হচ্ছে আলু ভর্তা, এটা টক পাতা ভর্তা, আর এটা হচ্ছে কাজির জাউ।
আর কালো জিরে,
আর এখানে কিন্তু কালো জিরে ভর্তাও আছে, কারণ কাজির জাউয়ের সাথে কালো জিরে ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তাটা খুব বেশি ভালো লাগে। আমরা এখানে পানের ব্যবস্থা করেছি, আমরা পানও খাবো। আর এখানে সবার শেষে এক কাপ চা না হলে কি চলে, সেটাও আমরা পরে খাবো। আশা করি আমার আজকে ছোটোখাটো ব্লগটা আপনাদের ভালো লাগবে, দেখতে থাকেন।
এটা টক পাতা ভর্তা, এটা কালো জিরা ভর্তা, এটা আলু ভর্তা, সাথে পোড়ামরিচ,
এই হচ্ছে আমাদের আজকের কাজির জাউয়ের প্লেট। এটা খুবই মজা। আর এটা প্রথম কিন্তু আমি ভাবির হাতে খেয়েছি, খেয়ে এতটাই ফ্যান হয়ে গেছে এখন দুদিন পর খেতে ইচ্ছা করে। আচ্ছা,
কলা,
অনেক দিন পরে আমরা এই ভর্তা খাচ্ছি। আর thank you Farzana ভাবিকে। ফারজানা ভাবি আমাদের এই ভর্তা খাওয়াটা ফারজানা ভাবি শিখিয়েছে, অনেক মজা। ভর্তা দিয়ে কাজির জাউ, এই ভাতটা টক করে রান্না করে, যারা একবার খাবে আমার মনে হয় এটা প্রেমে পড়ে যাবে না। ভর্তা দিয়ে কাজির জাউ এত বেশি মজা, আমি একবার খেয়ে এটা প্রেমে পড়ে গেছি। আমাকে ফারজানা ভাবি খাওয়াটা শিখিয়েছে, তাই দুই দিন পর পরই ভাবিকে ধরি ভাবি এটা খাবো। প্রচণ্ড গরমে, ইটালিতে এখন অনেক গরম, শুটকি ভর্তার টক টক এই কাজির জাউ, উফ, যারা খেয়েছে শুধু তারাই বলতে পারবে কত মজা।
একটু পোড়ামরিচ, অনেক মজা।
Thank you Farzana ভাবি।
Welcome. আর এত সুন্দর ভর্তা করার জন্য thank you. শুটকি ভর্তাটা মজা হয়েছে অনেক।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কি খাবো জানো? আমরা এখন পান খাবো। কি বলো ভাবি? একটা
একখান পান চাইলাম পান দিলা না, তোমার লাগে কিসের পিরিতি, আরে তোমার লাগে কিসের পিরিতি, ও বন্ধু গো।
মিষ্টি জর্দা দিয়ে একটা পান। দেশীয় খাবার খাওয়ার পর এটা না খেলে মনে হয় যে কি যেন একটা বাকি রয়ে গেছে।
ইস, কি আরামের জায়গা।
মধুমালতী ডাকে আয়।
এক কাপ চাই আমি তোমাকে চাই, লা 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 লা।
শান্তি।